নমস্কার, আমি জ্যোতিষী ShreeVrigu Anadi। বহু মানুষের বহু চা পাওয়া, আজকেও একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো আপনারা জানতে চান। শেয়ারে investment করার মানুষের প্রবণতা বেড়ে গেছে। শেয়ার করতে গেলে কোন গ্রহের ভালো থাকা দরকার, এটাকে বহুবার আলোচনা করেছি। কেউ ফিল্ম ইন্ডাস্ট্রিতে টাকা ইনভেস্ট করবে, কেউ শেয়ার মার্কেটে টাকা কাটাবে, কেউ অ্যাডভাইজার হবে, তার পদ্ধতিগুলো সব আলাদা আলাদা। যেমন কেউ লটারি কাটবে, কেউ লটারি বিক্রি করবে, কেউ লটারি এজেন্সি নেবে। তার মানে সব ক্ষেত্রেও হোলসেলার রিটেলার আজ শব্দটা আছে। ঠিক সেই অ্যাঙ্গেলে আপনি যদি শেয়ার ইনভেস্ট করবেন প্রথম মনে করেন, প্রথম দিকে শুক্র বুধ আপনার ভালো আছে কিনা। যদি শুক্র বুধ ভালো থাকে তাহলে আপনার শেয়ার মার্কেটে আসা উচিত। শেয়ারটা বড় একটা ইন্ডাস্ট্রি, সেটা আমরা কি লোককে দেখে যাই না। আর একটা ভুল ধারণা মানুষের মধ্যে রয়েছে যে আমার পাশের বাড়ি বন্ধুটা ওরা শুনেছি নাকি শেয়ারে বিরাট টাকা পেয়েছে, আপনি তারপর দিন থেকে বইয়ের সোনা দানা বেচে শেয়ারে ইনভেস্ট করতে আরম্ভ করলেন। না, আর শেয়ারটা আপনার ভাগ্যে আছে কিনা, কোন গ্রহ আমার শেয়ার সিস্টেমটা দেখে। তারপর এবার পার্ট ওয়াইজে যে আমি কোন জায়গাটা, ওই বন্ধুটা বা ওই প্রতিবেশীটা হয়তো ইনফ্রাস্ট্রাকচারে ভালো ছিল, হতে পারে আপনার এগ্রিকালচার ভালো, হতে পারে আপনার জন্য পেট্রোলিয়াম ভালো, হতে পারে অন্য কোনো ক্ষেত্রে সুগারে ভালো, হতে পারে ওয়াটারে ভালো, হাজার একটা দিক রয়েছে। কোন দিকটা আপনার জন্য প্রযোজ্য, এই দিকগুলো যদি আমরা ভাবা ভাবনা চিন্তা না করে যদি টাকা ইনভেস্ট করি তাহলে আমাদের কিন্তু লস হবে। কারণ দু হাজার আট সালে যখন বাইশ হাজার সেন্সেক্স ছিল, আপনার আট হাজার সেন্সেক্স এসে গেল, পাগল হয়ে গেলেন। আমাদের আমাদের সাধারণ সাইকোলজি, আমাদের বাঙালিদের সবাই যেদিকে দৌড়ে তখন দৌড়ে, লাভ হচ্ছে পেছন পেছন চলো, বইয়ের সোনা দানা বেচা। বলেছিলাম এই সময় investment করবেন না, কেনাতে লাভ, ওয়েট করুন, টাকা নিয়ে থাকুন, শেয়ার পড়বে তখন আপনি ক্রয় করবেন। টানা আমি প্রায় দু থেকে তিন বছর সকাল আটটা পঁচিশের প্রোগ্রাম হতো তখন, শেয়ার নেই পঁচিশ মিনিটের প্রোগ্রাম করতাম, যে আপনি জ্যোতিষ পরামর্শ কোন শেয়ারটা কিনবেন, কোন ট্রেডটা, কোন সেক্টরটা আপনার জন্য ভালো, কখন কিনবেন, কখন বেরোবেন, এই চেতনাটাকে দেওয়ার জন্য বহুদিন প্রোগ্রাম করেছি। ঠিক সেই অ্যাঙ্গেলে আপনার আছে হয়তো, তো আছে মানে সব সেক্টরে হবে না, আমার আছে শেয়ার, তো সব সেক্টরে হবে। পার্ট টুরে কোনটা আপনার জন্য ভালো, শুক্র ভালো, তাহলে না আমি শুক্র কি দেখে, পেট্রোলিয়াম দেখে, ইনফ্রাস্ট্রাকচার দেখে, ফার্টিলাইজার দেখে, কথা কথা বলছি। আর না আমার চাঁদ ভালো, তা চাঁদ কি দেখে, জল দেখে, তরল পদার্থ দেখে। শুক্র কি করে, শুক্র চাঁদ যদি এক জায়গায় থাকে তাহলে আমার পেট্রোলিয়াম যদি দ্রব্য ভালো হবে, তরল অথচ কেমিক্যাল, তাহলে আমি কোনো ওয়াইন ওয়াইনে ইনভেস্ট করতে পারি শুক্র যদি ভালো থাকে। দেখুন আমি দ্বিধাগ্রস্ত, আমি রবি ভালো, আমি মেডিসিনে করতে পারি, দেখলেন পেট্রোলিয়ামে করলেন, ডুবে যাবেন, কোনোদিন আপনি সাকসেস পাবেন না। সেই কারণে আপনার ভাগ্য জেনে আপনি অ্যাডভাইস, ভাগ্যের অ্যাডভাইসটা ফলো করে আপনি আমার কাছে আসুন, আপনি বলবেন যে ভৃগুদা আমার এই এই গ্রহগুলো ভালো আছে কি খারাপ আছে, তাহলে কোন সেক্টরটা আমি করব, সেই সেক্টরে আপনি অ্যাপ্লাই করুন। তারপর কখন করবেন কি করবেন সেটা তো বলে দেবো যে এই দশায় করুন, এই অন্তর্দশায় করুন, এখন করেন না, এখন স্টপ থাকুন, বা এখন শর্ট টাইমে কোনো investment করেন না, এখন লং স্প্যান investment করুন, বা ডিফারেন্স মানি খেলেন না, কিনে বেচা যায়, বেচে কেনা যায়, অনেক রকমভাবে investment করা যায়। আপনার জন্য কোনটা প্রযোজ্য, তার জন্যই আমার ইউটিউব চ্যানেল ShreeVrigu N Motivation, এটা লাইক ফলো শেয়ার করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে, কারণ আপনাদের অনুপ্রেরণায় চ্যানেলটা তৈরি করা। তাই আপনারা লাইক ফলো শেয়ার করলে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানগুলো নিয়ে আসবো, কখনো শেয়ার নিয়ে, কখনো লটারি নিয়ে, কখনো ক্রিপ্টোকারেন্সি নিয়ে, কি করলে আপনি অর্থটা পাবেন, কখনো ম্যারেজ নিয়ে, কখনো মাঙ্গলিক নিয়ে, কখনো বাস্তুদোষ নিয়ে, তা এবং live অনুষ্ঠানেও আসি সরাসরি ফোন ইন প্রোগ্রামে। তাই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন, আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।